বৃষ্টিস্নাত রাত, পুলিশ জিপে চোখ বাঁধা, হাতে হ্যান্ডকাফ আর রক্তাক্ত মুখের বিক্ষিপ্ত কতগুলো ফ্রেম আলো ছায়ার শেড দেখিয়ে শুরু হয় চলচ্চিত্র থ্রি থাউজেন্ড Nights. পরিচালক মাই মাসরি একজন ফিলিস্তিনি বংশোদ্ভূত জর্ডানি। মাসরির চলচ্চিত্রের বিষয়বস্তু স্বাধীনতাকামী ফিলিস্তিনিদের আন্দোলন আর শোষিতের করুণ হাহাকার। সে ধারাবাহিকতায় শোষণমূলক রাজনৈতিক ব্যবস্থার তীব্র সমালোচনা দেখা যায় এই চলচ্চিত্রে। ব্যাকরণিক ভাষায় এমন ফিল্মকে মূলত সিনেমা অফ রেজিস্ট্যান্স বলে সম্বোধন করা হয়। সিনেমা থ্রি থাউজেন্ড নাইটসের প্লট বিন্যস্ত হয়েছে নিপীড়নের শিকার ফিলিস্তিনি নারী লায়াল আসফুরের ইসরায়েলি জেলে সন্তান প্রসবের গল্প নিয়ে। মিথ্যা অভিযোগে গ্রেফতার সদ্য বিবাহিত নারীর জেল জীবনের সংগ্রামী আখ্যান বলা যায়, যা মাসরি নির্মাণ করেছেন সত্য ঘটনা অবলম্বনে এবং উৎসর্গও করেছেন বাস্তবের চরিত্রদেরকে। দুই হাজার সতেরো সালে অস্কারের উনানব্বইতম আসরে বিদেশি ভাষার চলচ্চিত্র বিভাগে জর্ডানের অফিসিয়াল সাবমিশন ছিল থ্রি থাউজেন্ড Nights. অবশ্য তার আগে অ্যারাবিয়ান ছবিটির প্রিমিয়ার হয় দুই হাজার পনেরো সালে টরন্টো ফিল্ম ফেস্টিভ্যালে। মানুষের ব্যক্তিগত সমস্যা যে রাজনৈতিক সমস্যা দ্বারা প্রভাবিত সে দিকটি উঠে আসে সিনেমায়। সেখানে ব্যক্তি সমস্যা ছাপিয়ে জাতিগত সমস্যা মুখ্য হয়ে দাঁড়ায়। সেলুলয়েডে ফিলিস্তিনি জনগোষ্ঠীর উপর ইসরায়েলের বৈষম্যমূলক আচরণ এবং আদালতের অন্যায়ভাবে নিরীহ মানুষদের বিনা অপরাধে দোষী সাব্যস্ত করার বিষয়টি খুব সাবলীলভাবে তুলে ধরা হয়। বাস্তবানুগ আবহ সৃষ্টিতে স্টুডিও সেট নয়, বরং জর্ডানের পরিত্যক্ত একটি জেলে শুটিং সম্পন্ন করেন নির্মাতা। চমকপ্রদ আর্ট ডিরেকশনের কাজ রয়েছে ফিল্মে। জেলের অভ্যন্তরীণ খুঁটিনাটি বিষয়াদিকে ভারী যত্ন নিয়ে সাজানো হয়েছে। তৈজসপত্র, আসবাব, এমনকি থালা বাসনও যা লক্ষণীয়। মিলিটারি কোর্টের নির্দেশ আসে রাষ্ট্রদ্রোহী এক কিশোরকে সহায়তা করার জন্য ফিলিস্তিনি নারী লায়ালকে আট বছরের সশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে। লায়াল ছাড়া অপরাপর পার্শ্ব চরিত্রের মধ্যে জেলে সানা নামে এক ফিলিস্তিনি স্বাধীনতাকামীর দেখা মেলে, যে কিনা পনেরো বছর ধরে বন্দি জীবনযাপন করছেন। আরেক বন্দি ওসিম আলী আছেন, যার বিদ্রোহী দুই ছেলে তাদের ঠিক পাশের পুরুষ কারাগারে বন্দী। কারাগারের বৈশিষ্ট্য চিত্রায়নে নির্মাতা দেখিয়েছেন যে প্রকৃত অপরাধী এবং রাজনৈতিক বন্দীদের আলাদা আলাদা সেলে রাখা হয় বিধায় মহিলা কারাগারে ভিন্ন ভাষাভাষী, ধর্মীয় ও জাতিগত আদর্শের পার্থক্য দৃশ্যমান হলেও তারা পারস্পরিক দ্বন্দ্বে জড়াতে পারে না। তবে কিছু ক্ষেত্রে বিশেষভাবে কাউকে শায়েস্তা করতে চাইলে গার্ডরা আরবদের অত্যাচার করার জন্য হিব্রুদের উস্কে দেয়। শুরুতে হামাসের সাথে সংশ্লিষ্টতার অভিযোগে দেশদ্রোহী আখ্যা দিয়ে লায়ালকে সাময়িকভাবে পাঠানো হয় ইসরায়েলি অপরাধীদের সেলে।
উক্ত সেলে মাদকাসক্ত সুলামিত ও জিভার অত্যাচার ও রূঢ় ব্যবহার সহ্য করতে হয় তাকে। একরকম জাতিগত বিদ্বেষী মনোভাব পরিলক্ষিত হয় সুলামিতের কথাবার্তা ও আচরণে। অন্যদিকে লায়াল চরিত্রে প্রথম থেকে নির্ভীক, সাহসী, অকুতোভয় নারীর প্রতিকৃতি অঙ্কন করেছেন নির্মাতা মাসরি। তার সাহসিক ঔদ্ধত্য সহজে মেনে নিতে পারে না শাসক শ্রেণী তথা কারাপুলিশ সদস্যরা। এ থেকে অনুমেয় জেলের অভ্যন্তরকেই প্রতীকী অর্থে ব্যবহার করা হয় ইসরায়েল ও ফিলিস্তিনের বর্তমান সংকটরূপে। সদ্য বিবাহিতা লায়াল ও তার স্বামী ফরিদের পরিকল্পনা ছিল যুদ্ধ আক্রান্ত মাতৃভূমি ছেড়ে নিরাপদ ভবিষ্যতের সন্ধানে কানাডায় পাড়ি জমানোর। কিন্তু এর আগেই স্রেফ সন্দেহের বশে ইসরায়েলি পুলিশের হাতে গ্রেফতার হতে হয় স্ত্রীকে। অবশ্য তার কোনো ফ্ল্যাশব্যাক দেখি না, বরং জানতে পারি জেলে ফরিদ স্ত্রীর সাথে সাক্ষাৎ করতে আসার পরের কথোপকথন থেকে। ততদিন জেল কর্তৃপক্ষ থেকে সন্তান সম্ভবা হবার খবর জানানো হয়। স্ত্রীর আট বছরের শাস্তির রায় শোনার পরেও ফরিদ স্বপ্ন দেখে বিদেশ বিভুঁইয়ের, কেননা সে কানাডায় দেশান্তরিত হবার সুবর্ণ সুযোগ হারাতে নারাজ। ঘটনা প্রবাহে ভুবন আলোকিত করে জন্ম হয় শিশুপুত্র নূরের। এতে ফিল্মের কাহিনীও নূরের আলোয় দেদীপ্যমান হয়। দ্বিতীয় ভাগে নির্মাতা মাসরি প্রায় প্রতি সিকোয়েন্সে ইসরায়েল রাষ্ট্রের কর্তৃত্ব ও স্বৈরাচারী মনোভাবের স্বরূপ উন্মোচন করেছেন। সাজা ঘোষণায় সেল পরিবর্তন হয়ে ফিলিস্তিনি বন্দীদের সাথে থাকার সুযোগ হয় প্রোটাগনিস্টের। সেখানে জাতিসত্তা অভিন্ন হওয়ায় বিভিন্ন বয়স আর চিন্তাধারার সবাই একত্রে মিলেমিশে থাকে। দেশের অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতির প্রভাব জেলের ভেতরে বিরাজমান দেখা যায়। ক্রমশই বিক্ষুব্ধ হতে থাকে বন্দীরা। একদিন তারা ধর্মঘটের ডাক দিয়ে রীতিমতো বিদ্রোহ ঘোষণা করে। বন্দীদের এরূপ দৃঢ় ঐক্যে টনক নড়ে কর্তৃপক্ষের। আন্দোলন ঠেকাতে সহিংস হয়ে ওঠে অভ্যন্তরীণ পরিবেশ। আর এভাবেই প্রতিবাদ মুখর নারীদের দেশপ্রেম এবং অধিকার আদায়ের আন্দোলনের মাধ্যমে চলচ্চিত্র থ্রি থাউজেন্ড Nights চলচ্চিত্রের সীমানা পেরিয়ে হয়ে ওঠে আরব বিশ্বের রাজনৈতিক পাম্পলেট। কাকতালীয় এক ঘটনায় মাদকাসক্ত সুলামিত যেমন নিজের ভুল বুঝতে পেরে মানবিক হয়ে ওঠে, ফিলিস্তিনি শক্তির পক্ষে কাজ করে, বিপরীতে তেমনই রিহান নামের আরেক চরিত্র ব্যক্তি সুবিধা আদায়ের জন্য কারা কর্তৃপক্ষের গুপ্তচর হয়ে স্বজাতির উপর নজরদারি করে। এই চরিত্রদ্বয়ের মাধ্যমে নির্মাতা স্বার্থান্বেষী মহল এবং বিবেকবান বন্ধুর কথাও আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন। ট্র্যাজেডি ধারার এই ছবিতে সামান্য হলেও হাস্যরসাত্মক কিছু সংলাপ ও আনন্দঘন মুহূর্ত আছে। যদিও এ চলচ্চিত্রের আবহ সঙ্গীত কিছুটা সাদামাটা। ট্র্যাজেডি ফিল্মের যে চাহিদা, সেই আবেদন যথাযথ পূরণ করতে পারেনি শরীফ শেহনাউই। ফলে দৃশ্যমান বর্বর নির্যাতন নিপীড়ন কাঙ্ক্ষিত অভিঘাত সৃষ্টিতে ব্যর্থ হয়।
এছাড়া মিলিটারি হসপিটালে কারাভোগী ফিলিস্তিনি ডাক্তার আয়মানের সাথে লায়ালের সম্পর্ক কোনো অবস্থাতেই যৌক্তিক লাগে না, বরং চলচ্চিত্রের স্পিরিটকে অনেকাংশে বাধাগ্রস্ত করে। পক্ষান্তরে গিলস বোর্টের সিনেমাগ্রাফি বহুমুখী নান্দনিকতা প্রকাশ করে। জেলের দেয়ালের পেছনে হাত রেখে মুক্ত পাখির ছায়ার অবয়ব তৈরি করা কিংবা বিক্ষোভকারীদের কাঁদুনে গ্যাসে নিবৃত করার দৃশ্যে নাটকীয়তা লক্ষ্য করা যায়। অনুরূপ ফ্রেমিং দ্বারা শেষ সিকোয়েন্সে খোলা আকাশে উড়তে যেয়ে ছাদের রডে আটকে পড়া পলিথিনে ভালো মেটাফরের সংযুক্তি ঘটে। পুরো সিনেমায় মিডশটের অধিক্য থাকায় গল্পের সাথে দর্শকের একাত্ম হওয়া সহজ সাধ্য। যুগপৎ সাফল্য এসেছে মিচেল তায়ানের সম্পাদনার ব্যবচ্ছেদে। লায়ালের সন্তান জন্মদানের দৃশ্যের নিষ্ঠুর অস্থিরতা বেড়েছে হাতকড়া পরা দেখানো কতগুলো ছন্দময় ফাস্ট কাটে। আবার উক্ত দৃশ্যে রিদমিক মন্তাজের অনুপস্থিতি আক্ষেপও জুগিয়েছে। নারীবাদী দর্শনের ভিউ পয়েন্ট থেকে এই ছবির কাহিনী ভাবনার উদ্রেক ঘটায়। এক কথায় প্রহসনমূলক বিচার, অমানবিক সহিংস দমনমূলক আগ্রাসী আচরণ আর জাতিগত বৈষম্য চিত্রায়নে থ্রি থাউজেন্ড Nights অনন্য চলচ্চিত্র, যা ফিকশন হলেও ডকুমেন্টারি নথির মতো করে দেখিয়েছে বক্তব্যের গভীরতা। সন্দেহাতীতভাবে রাজনীতি সচেতন চলচ্চিত্র প্রেমীদের জন্য দারুণ অর্থবহ হবে ফিল্মটি, কারণ চলচ্চিত্র যে নিছক বিনোদনের মাধ্যম নয়, বরং থার্ড সিনেমায় প্রতিবাদের শক্তিশালী ভাষা হিসেবে আবির্ভূত হতে পারে সে কথা বারবার স্মরণ করাবে জর্ডানের এই নির্মাণ।